আপনি কি ছাদ বাগানে আলু চাষ করার কথা ভাবছেন? তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন প্রস্তুত প্রণালী নিয়ে। প্রথমে তো সিমেন্টের বস্তা নেবেন, বস্তা নেওয়ার পরে গোবর এবং মাটি মিশ্রিত সার এভাবে দিয়ে আলুর বীজ সুন্দরভাবে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পরে উপরে মাটি দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে পানি দিবেন। পানি দেওয়ার 8 দিন পর দেখবেন এইভাবে অঙ্কুরোদ্গমন হয়ে গেছে যে আলুগুলো আপনি লাগিয়েছেন। লাগানোর কিছুদিনের মধ্যে দেখবেন গাছটি খুব সুন্দর প্রকৃতিভাবে উঠবে। কিছুদিন পর, বিশেষ করে 18 দিন পর দেখবেন গাছের স্বাস্থ্য ঠিক এইরকম এত সুন্দর হয়ে গেছে। এরপরে আরেকবার খৈল গুঁড়া করা মাটি দিয়ে গাছটি সুন্দরভাবে মাটিগুলো এলোমেলো করে দিবেন এবং পানি দিবেন। ঠিক 70 কি 75 দিনের মাথায় আপনারা এই আলুটি সংগ্রহ করতে পারবেন। ঠিক এইভাবে দেখবেন গাছে ফলনের পরিমাণটা কেমন। আপনারা ছাদ বাঙালিরা খুবই স্বাচ্ছন্দ্যভাবে এই চাষটি করতে পারেন নিজের পারিবারিক চাহিদা মেটানো। এইরকম আরও মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।